বন্ধুরা, যদি আপনাদের জিজ্ঞাসা করা হয় বর্তমান সময়ে সেরা ফুটবলারকে, তাহলে আপনারা নিশ্চয়ই বলবেন লিওনেল মেসি। তবে আপনার হয়তো জানা নেই বর্তমান সময়ে সেরা ফুটবলার কারা। যদি আপনি জানতে চান বর্তমান সময়ে সেরা ফুটবলার কারা, তাহলে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। তাছাড়া আপনার ফেভারিট প্লেয়ার এই লিস্টে রয়েছে কিনা সেটাও কিন্তু আপনি জানতে পারবেন, যার কারণে এই ভিডিওটা কিন্তু অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবার মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে আমরা সাদিও মানের সাথে তোমাদেরকে পরিচয় করাবো। আপনি ফুটবল খেলাকে ভালোবাসেন, তবে সাদিও মানের নাম শোনেননি এমন অডিয়েন্স খুঁজে পাওয়া কিন্তু সত্যিই দুর্লভ। বর্তমান সময়ে এক আলোচিত ফুটবলার হলো সাদিও মানে। যিনি হলেন একজন সেনেগালের ফুটবলার। উনিশশো বিরানব্বই সালে সে জন্মগ্রহণ করেছেন। বর্তমানে তার বয়স হলো তেত্রিশ বছর। দুই হাজার বারো সালে সে ফুটবল কেরিয়ার শুরু করে আর তার ক্লাব ক্যারিয়ারে মোট সে পাঁচটি ক্লাবের হয়ে খেলেছেন। সে কিন্তু তার দেশের জাতীয় দল হয়ে মোট একানব্বইটি ম্যাচ খেলেছেন এই পর্যন্ত, যার কারণে এত আলোচিত ফুটবলারের বর্তমান মার্কেট ভ্যালু সাতচল্লিশ মিলিয়ন ইউরো। এছাড়া লিভারপুলের চ্যাম্পিয়ন লিগের পাশাপাশি বিভিন্ন ধরনের ট্রফিও জিতেছে এই সাদিও মানে। আমাদের লিস্টে তারপরে রয়েছে নেইমার the junior. বিশ্বসেরা ফুটবলারদের মধ্যে নেইমারের নাম থাকবে না, এটা হতেই পারে না। নেইমার the junior জন্ম হয়েছে উনিশশো বিরানব্বই সালে আর এই পর্যন্ত তিনি তিনটি বিশ্বকাপ খেলেছেন। তার পাশাপাশি এই তিনটি বিশ্বকাপে মোট গোল করেছেন আটটি। তবে এখন পর্যন্ত বিশ্বকাপ ছুঁয়ে দেখতে পারেনি এই ব্রাজিলিয়ান ফুটবলার। নেইমার তার ক্লাব ক্যারিয়ারে মোট তিনটি ক্লাবের হয়ে খেলেছেন। দুই হাজার নয় সাল থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত সান্তোস ক্লাবে খেলেছেন নেইমার এবং দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত সে বার্সেলোনা ক্লাবে খেলেছেন। এরপরে দুই হাজার সতেরো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত পিএসজি ক্লাবে খেলেছেন নেইমার। বর্তমানে সে কোথায় আছে I don't know. আর জাতীয় দলের হয়ে এখন পর্যন্ত সে একশো তেরোটি ম্যাচ খেলেছেন। এরপরে আমাদের লিস্টে রয়েছে আর্লিং হালান্ড। বর্তমান সময় দাঁড়িয়ে সেরা কিছু ফুটবলারদের মধ্যে নাম আসে এই আর্লিং হালান্ডের। সে জন্মগ্রহণ করে দুই হাজার সালে। বর্তমানে তার বয়স পঁচিশ বছর। সে তার ফুটবল ক্যারিয়ার শুরু করার পরে এখন পর্যন্ত তিনটি ক্লাবের হয়ে খেলেছেন আর দুই হাজার বাইশ সাল হতে সে ম্যানচেস্টার সিটির হয়ে খেলে যাচ্ছেন। বর্তমান সময়ে দাঁড়িয়ে যদি দশজন ফরওয়ার্ডের নাম উল্লেখ করা হয় তার মধ্যেও তার নামটি থাকবে। বর্তমানে এই ফুটবল প্লেয়ারের মার্কেট ভ্যালু একশো সত্তর মিলিয়ন ইউরো। তাছাড়া সে ম্যানসিটির হয়ে আর্লিং হালান্ড গত বাইশ তেইশ মৌসুমে সাতাশ ম্যাচ খেলে একত্রিশটি গোল করেছেন। তাছাড়া আর্লিং হালান্ডের কিছু কিছু অবিশ্বাস্য গোল করার দক্ষতার কারণেও কিন্তু লোকজন তাকে রোবটম্যান বলেও ডাকে। মানে আমরা এক কথায় বলতে পারি ফুটবল খেলায় অন্যতম একটি তারকার নাম হচ্ছে আর্লিং হালান্ড। আমাদের লিস্টে পরবর্তীতে রয়েছে এমবাপ্পে। তো গাইস, ভিডিওটা কিন্তু প্রায় শেষের দিকে। এখন পর্যন্ত তোমরা যারা এই ভিডিওটাতে লাইক করো না তারা অবশ্যই ভিডিওটাতে লাইক করবে, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। এমবাপ্পেকে চিতার সাথে তুলনা করা হয়। সে তার লাইফে মোট দুইটা ক্লাবের হয়ে খেলেছেন। সে তার জাতীয় দলের হয়ে এখন পর্যন্ত একশো সত্তরটি ম্যাচ খেলেছেন। তার পাশাপাশি সে কিন্তু কাতার বিশ্বকাপে সর্বোচ্চ গোল করে গোল্ডেন বুটও জিতেছিলেন। যদি এমনই ধারাবাহিকতা চলতে থাকে তাহলে এমন একটি সময় আসবে যে বিশ্বের সর্বশ্রেষ্ঠ ফুটবল প্লেয়ার হচ্ছে এমবাপ্পে। তাছাড়া বাইশ তেইশ মৌসুমে সে পিএসজি হয়ে এখন পর্যন্ত গোল করেছেন পঁচিশটি ম্যাচে মাত্র পঁচিশটি। তাছাড়া আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সবচেয়ে বড় ফুটবল তারকা হিসেবে তাকেও মানা হয়।
এর পরে পজিশনটি রয়েছে আমাদের সকলেরই পছন্দের ফুটবল প্লেয়ার ক্রিস্টিয়ানো রোনালদো। সে কিন্তু একজন পর্তুগিজ ফুটবল প্লেয়ার।
তবে সে
রোনালদোর জন্মগ্রহণ উনিশশো পঁচাশি সালে, সে হিসেবে তার বয়স এখন চল্লিশ বছর। ক্রিস্টিয়ানো রোনালদো সে তার ফুটবল ক্যারিয়ারে মোট পাঁচটি ক্লাবের হয়ে খেলেছেন, আর বর্তমানে সে সৌদির আল নাসের ক্লাবের হয়ে খেলছেন। ইতিহাসে লিওনেল মেসির পরে সেই একমাত্র ফুটবল প্লেয়ার যে পরপর পাঁচটা ব্যালন ডি'অর জিতেছে। এছাড়া ফুটবলের গোল মেশিন কিন্তু এই ক্রিস্টিয়ানো রোনালদো কি বলা হয়। এই গোটা ফুটবলের ইতিহাসে সবথেকে বেস্ট ফুটবল প্লেয়ার হলো ক্রিস্টিয়ানো রোনালদো। এছাড়া এই পর্যন্ত সে পাঁচটি বিশ্বকাপে অংশগ্রহণ করেছে। সবচেয়ে বেশি পারফরমেন্স দেখিয়েছে সে রিয়াল মাদ্রিদে। রিয়াল মাদ্রিদের হয়ে চ্যাম্পিয়ন লিগ সহ আরো নামি দামি ট্রফি জিতেছেন।
হয়
তো আপনাদের এর মধ্যে কোন প্লেয়ারটাকে সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর সর্বশেষে রয়েছে লিওনার্দো মেসি। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি আমার অডিয়েন্সের মধ্যে যারা ফুটবল প্রেমী আছে তারা অবশ্যই আমাকে এতক্ষণ মনে মনে গালি দিচ্ছিল, কারণ এতক্ষণ বকবক করছি লিওনার্দো মেসির কথা বললাম না একবার, যাকে কিনা ফুটবলের জাদুকর বলা হয়। এই জাদুকর উনিশশো সাতাশি সালে জন্মগ্রহণ করেছেন, সে হিসেবে তার বয়স এখন আটত্রিশ বছর। তাছাড়া আর্জেন্টিনার ইতিহাসে ম্যারাডোনা পরে সব থেকে বেস্ট ফুটবল প্লেয়ার মানা হয় লিওনার্দো মেসি। এই ফুটবলে টানা চারবার সহ মোট সাতবার ব্যালন ডি'অর জিতেছে লিওনার্দো মেসি, যেই রেকর্ডটি কিনা আজ পর্যন্তই কোনো ফুটবলারই ভাঙতে পারেনি।
কে
মেসি তার পুরো ফুটবল ক্যারিয়ারে খেলেছেন মোট তিনটে ক্লাবের হয়। বর্তমানে সে ইন্টার মিয়ামি ক্লাবে যোগদান করেছে। এছাড়া সবচেয়ে বড় ব্যাপার হলো ফুটবলে এমন কোনো ট্রফি নেই যেটা লিওনার্দো মেসি পায়নি। তবে এর মধ্যে সবচেয়ে বড় ব্যাপারটি হচ্ছে লিওনার্দো মেসি যে স্টাইল ফুটবল খেলে, এই স্টাইলে পৃথিবীতে অন্য কোনো ফুটবল প্লেয়ার খেলতে পারবে নাকি আমার জানা নেই, যার কারণে মেসি বিশ্বসেরা ফুটবল খেলোয়াড়দের মধ্যে একজন হয়ে থাকে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিজের এবং পরিবারের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ। ও আর হ্যাঁ গাইজ, তোমাদের পছন্দের ফুটবল প্লেয়ার নামটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে।